উস্তাদ, এইবারে ঈদেও আমাকে গরু গোস্ত দিয়ে ভাত খাওয়া হইলো না।
এইবার ঈদে আমাকে কুরবানিও দেওয়া হইব, গরুর গোস্ত দিয়া ভাতও খাওয়া হইব। খালি এবার তোর শুধু একটু গরুর ব্যাপারীর লগে কোলাকুলি করতে হইব।
ঠিক।
এইবার আমরা কুরবানি দিতাছি টান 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 টান, নাম আমার পাঠান।
ঠিক।
এই শান্তি কিন্তু টানতে টানতে পারবো না, কারণ শাকিব খান আমার নায়ক হওয়ার যোগ্য না।
সাবানের।
সাবান? কিসের সাবান?
সান্ডার সাবান, আমাগো কোম্পানি নতুন লঞ্চ করছে। এই সান্ডার সাবান শরীরেও মাখান যায়, আবার খাওয়ানো যায়। শরীরে মাখলে শরীর ঠান্ডা হয়, আর খাইলে ডান্ডা বড় হয়।
ও মাই গড, আমি তো ভুলেই গিয়েছিলাম, সাবান দিয়ে তো গোসল করা যাবে না। সাবান দিয়ে গোসল করলে তো শরীরের দুর্গন্ধ চলে যাবে, আর যদি শরীরের দুর্গন্ধ না থাকে তাহলে তো আমি একজন আদর্শ শাহবাগী হতে পারবো না। সরি ভাইয়া, আমি কোনো সাবান টাবান স্পন্সর করতে পারবো না। যদি কোনো মিউজিক ভিডিওর কাজ থাকে তাহলে তুমি আমাকে জানাইও।
এ এত সুন্দর অফার দিলাম, হুগাই তাল পাও না। মিউজিক ভিডিও করার নাকবো না, লিঙ্ক ভাইরাল কইরা সংসার চালাওগা।
যাই হোক ভাইয়া, আমার কি একটু টাইম দেওয়া যাইবো? লাগলে পেমেন্ট কইরা দিমুনি।
এই তুমি ভাইয়া কাকে বলছো? পেমেন্টের দরকার নাই, তুমি আমাকে আপু বলো। আপু।
ওকে আপু, কিন্তু আপনার মুখ ভর্তি এত দাড়ি কে?
তো কি হয়েছে, মুখ ভর্তি দাঁড়িয়ে আছে বলে কি আমি মেয়ে হতে পারবো না? মেয়ে হইতে একটা মন লাগে, মন, বুঝছো? আর মুখ ভর্তি আমার আছে দাঁড়িয়ে, তাই।
কিন্তু ম্যাডাম আপনি হঠাৎ করে গরু হাইজ্যাক করতে গেলেন কেন?
আসলে আমার আর আমার জামাই স্বপ্ন আসলে আমরা কুরবানি ঈদে একটা গরু কুরবানি দিব, যার লাগে আমার স্বামী বিদেশ গেছিল। কিন্তু গরুর এত দাম, 5 বছর হয়ে গেছে, আমার একটা গরুটা কিছু খাইতে পারে নাই, যার লাগে আমার স্বামী বিদেশ থেকে হয় না। তাই এবার ভাবছিলাম হাইজাক করে একটা গরু কুরবানি দেবো, যেটাও তো করলে গেল না।
ঠিক ম্যাডাম, 5 বছর ধরে গরুর মাংস আমিও খাই না, আপনার কষ্টটা আমিও বুঝি। ম্যাডাম আপনি কোন গরুটা কই আছে? গরুটা চেয়ারম্যান সাহেবকে ফিরাই দিলে চেয়ারম্যান সাহেব খুশি হয়ে ঈদের দিন আমাকে 2-4 কেজি মাংস দিব, যেটা দিয়ে আমরা সবাই ঈদের দিন পেট ভরে ভাত খাবো।
ঠিক, চল।